তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের printing রুমে। তো printing রুমে কিন্তু ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কিন্তু আজকে প্রায় 1000 স্কোয়ার ফিট প্রিন্ট হচ্ছে এবং এই প্রিন্টটা কিন্তু যেমন তেমন প্রিন্ট না, এটা কিন্তু আপনার ফেস্টুন হবে, মানে যে ফেস্টুন গুলো পোলে পোলে লাগানো থাকে ওই ফেস্টুন গুলো প্রিন্ট হবে। এটা কিন্তু একটা প্রতিষ্ঠানের। তো আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট 100 পিস ফেস্টুন হবে এবং এখানে কিন্তু 1000 স্কোয়ার ফিট প্রিন্ট হচ্ছে। তো এটা দেখানোর জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা, এটা লাইভ ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনের প্রিন্ট কোয়ালিটিটা 100-100 প্রিন্ট কোয়ালিটি পাবেন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মানে আমাদের পিভিসি গুলো কিন্তু আমরা চাইনা ইউজ করি এবং আমাদের কালিটা কিন্তু অথেন্টিক কালিটা আমরা ইউজ করি, যাতে করে আপনারা কিন্তু পিওর একটা প্রোডাক্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি অলওয়েজ আমরা বেস্ট দেওয়া ট্রাই করি এবং সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে আপনাদের যদি এই ধরনের ব্যানার, ফেস্টুন, স্টিকার আপনাদের যা কিছু লাগে, প্রোগ্রামের জন্য হতে পারে, প্রতিষ্ঠানের জন্য হতে পারে, যা কিছুর জন্য লাগবে এই ধরনের ব্যানার, ফেস্টুন, চলে আসবেন আর্টিস্ট্রিতে। আমাদের লোকেশন হচ্ছে রাজশাহী রানীবাজার বাটার মোড়, এভারেস্ট টাওয়ারের দ্বিতীয় তলা। তাছাড়া আমাদের ফোন নাম্বারে ফোন করে কিন্তু আপনাদের যে কোনো অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন এবং আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো পারচেজ করতে হলে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে www.ihrartistry.com। সবাই ভালো থাকবেন, thank you.